আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি খামারি ভাইদের এবং দর্শকদের। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। এখানে আপনারা এর আগে ছিলেন যে মুরগি ব্রোডিংয়ের জন্য ছোট্ট এক ঘরে ছিল, সেখান থেকে গতকাল রাতে এখানে স্থানান্তর করা হয়েছে। ব্রোডিং শেষ হওয়ার কারণে এখানে নিয়ে এসে মুরগি বাচ্চাদের ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদের খাবার এবং পানি সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখানে খাওয়া দাওয়া শেষ করে সবাই মুরগির বাচ্চাগুলো বিশ্রাম নিচ্ছে। আজকে বাচ্চার বয়স সাত দিন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সাত দিনে গ্রোথ কীরকম আসছে একটু দেখি সবাই। বাচ্চার গ্রোথ এভাবেই আসছে। বাচ্চার গ্রোথ, যে ব্রয়লারের মুরগির গ্রোথ ভালো হয় যদি বাচ্চাগুলোর পা মোটা হয়, সে বাচ্চাগুলোর ওজন ভালো হয় আর কি, গ্রোথ ভালো হয়। আর যে বাচ্চাগুলোর পা চিকন সেগুলোর ওজন কম হয়। কারণ হচ্ছে মোটা বা পালা বাচ্চাগুলো হচ্ছে আপনার পুরুষ, আর চিকন বাচ্চাওয়ালাগুলো হচ্ছে মহিলা। পুরুষগুলোর ওজন বরাবরই বেশি আসে, অনেক সময় আড়াই কেজি তিন কেজি আপনার তিরিশ দিনে হয়। আর মেয়ে বাচ্চাগুলোর ওজন অনেক কম হয়, যেগুলো দেড় কেজি, ষোলোশো গ্রাম, সতেরোশো গ্রাম, অনেক সময় চোদ্দোশো গ্রাম পর্যন্ত হয়। গরম যার কারণে একেবারে চতুর্পাশে খামারের খোলা রাখা হয়েছে, যেন বাতাস ভিতরে আসতে পারে এবং বের হতে পারে। এই যে দেখতে পাচ্ছি, এটি মূলত খামারে পর্দা লাগানোর উত্তম পদ্ধতি আর কি। উপরে এবং নিচে দুই পাশে ফাঁকা থাকে, মাঝখানে পর্দাগুলো জড়ো হয়ে থাকে। তার কারণ হচ্ছে মুরগির যে বিষটা আছে, বিষটায় অ্যামোনিয়া অ্যাসিড, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। আর অ্যামোনিয়া গ্যাসের বৈশিষ্ট্য হচ্ছে তারা উপরের দিকে যায়। যদি আমরা পর্দা উপরের দিকে দিয়ে রাখতাম জড়ায়া, তাহলে গ্যাসগুলো বের হতে পারতো না, ফার্মে গ্যাস হতো এবং মুরগি অসুস্থ হয়ে যেত। যার কারণে উপরেও ফাঁকা আছে, নিচেও ফাঁকা আছে। আপনার নিচ দিয়ে মুরগির শরীরে বাতাস আসবে, গরম লাগবে না, এবং উপরের অংশ দিয়ে যে গ্যাস তৈরি হয় ভিতরে, এই গ্যাসগুলো বের হয়ে যাবে। আর অত্যাধিক গরম হওয়ার কারণে ফার্মের চতুর্পাশে একবারে একেবারে খোলামেলা রাখা আছে, এই কারণে বাতাস এই পাশ দিয়ে আসবে, এই পাশ দিয়ে বের হয়ে যাবে, মুরগি অনেক সুন্দর থাকবে আর কি।
এবারের যে গরমের আবহাওয়া, এই আবহাওয়াতে মুরগি টিকানো অনেক কষ্টকর, কারণ ব্রয়লার মুরগি আমাদের এখানে আপনার যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য মিটার বা যন্ত্রপাতি লাগানো হয়নি, যার কারণেই সব পাশে খোলা রাখা হয়েছে। বাচ্চাগুলো অনেক ভালো মনে হচ্ছে, আর সাত দিনেই মোটামুটি অনেক বড় হয়েছে। এখানে এইভাবে রাখা আছে কাঠের মাচার উপরে। এখানে যত মুরগি আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে এদিকে কাগজ দিয়ে তার উপরে চালের ধানের গুঁড়া দিয়ে আবার জায়গা বেড়ে দেওয়া হয়। আজকে মুরগি বয়স সাত দিন, দেখা যাচ্ছে দশ থেকে পনেরো দিনের মধ্যে পুরো ঘর ছেড়ে দিয়ে পুরো জায়গাতে মুরগি ছেড়ে দেওয়া হয় আর কি। দর্শক, আমরা দেখলাম, দেখবো এখন কি কি ওষুধ খাওয়ানো হচ্ছে এটা একটু দেখে নেব। পানিতে আয়রন প্রচুর, যার কারণে মুরগির হজম শক্তিতে অনেক ব্যাঘাত হয়, মুরগির সমস্যা হয়, যার কারণে এই মুরগির ভিতরে একটা গ্যাস তৈরি হয়। এই গ্যাসটা নিঃসরণ করার জন্য মুরগির যেন গ্যাস না হয়, যার কারণে মূলত পিএইচ ব্যবহার করা হচ্ছে।
এইটা আমার সিঁড়ি।
পিএইচ ব্যবহার করা হচ্ছে। এটি হচ্ছে লিকুইড, এটি হচ্ছে combination of organic acid and fatty acid, দুইটি সমন্বয়, একটা হচ্ছে অর্গানিক অ্যাসিড আর একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড। এটি হচ্ছে হ্যামকো পিএইচ স্কোয়ারের একটি পণ্য। এটি আসলে অনেক উপকার করে আর কি, যার কারণে মুরগির হজম শক্তি বৃদ্ধি হয় এবং খাওয়ার চাহিদা বেড়ে যায়। এখানে অনেকগুলো উপাদান আছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এবং মুরগির যে দেহের ওজন, ওজনের বৃদ্ধিতেও সাহায্য করে। এবং এর সঙ্গে সঙ্গে আমরা আরেকটা জিনিস খাওয়াচ্ছি এখন, সেটি হচ্ছে জিঙ্ক। কারণ জিঙ্কেও অনেকগুলো উপাদান আছে যেগুলো মুরগির হজম শক্তি এবং মুরগির গ্রোথ বৃদ্ধি সহ মুরগির স্বাস্থ্য ঠিক রাখতে সহযোগিতা করে, যার কারণে আপনার পিএইচের সঙ্গে জিঙ্ক ব্যবহার করতেছি। যেমন বলা আছে জিঙ্ক দিলে আপনার দেহের ওজন বৃদ্ধি পায়, ডায়রিয়া, রক্ত আমাশা কমাতে সাহায্য করে, মুরগির রুচি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু তাই না, হাড় গঠনেও সাহায্য করে এবং পাখনা লোম গজাতেও সাহায্য করে। এই বয়সে সাত থেকে আট দশ মাস দিনের বয়স, দশ দিনের বয়সের বাচ্চার যদি আপনার হলো হাড় গঠন না হয় শক্ত ভালোভাবে, তাহলে মুরগি অনেক সময় বিকলাঙ্গ হয়, ন্যাংরা হয়ে যায়। এর জন্য আরেকটি বিষয় আছে যেটা আমরা ন্যাংরা যেন না হয়, এই জন্য আমরা চার দিন থেকে থায়াবিন খাওয়াই।
এই থায়ামিন, এটা হচ্ছে ভিটামিন ওয়ান টু থ্রি এবং ভিটামিন টুয়েলভ আছে, যার কারণে মুরগির প্যারালাইসিস যেটাকে বলি আমরা পঙ্গুত্ব ভাব, সেখান থেকে মুরগি অনেকটাই রক্ষা পায়। এখানে যেমন বলা আছে যে মোরগ মুরগি হাঁসের vitamin B one B two এর অভাবজনিত যত সমস্যা আছে, স্নায়বিক সমস্যা, ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস, পায়ের নখ বাঁকা হওয়া ইত্যাদি, এই থায়ামিনের কারণে সেই রোগগুলো থেকে তারা মুক্তি পায় এবং মুরগির গ্রোথ অনেক ভালো হয় এবং মুরগির বাচ্চার দৈহিক আকৃতি ভালো হয়। দর্শক, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করবেন, লাইক এবং কমেন্টে জানিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অলে ক্লিক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।